সকল কিছু করতে পারবেন, internet, YouTube, Facebooking, audio calling, video calling, মানে যা যা ইউজ করা যায় এভরিথিং। বর্তমানে টেলিভিশনে যা যা আছে। এবং যদি আপনি টেকনোলজি লাভার হন তাহলে ডেফিনেটলি আপনার জন্য একটা টেলিভিশন হোক সেটা LG থাকবে।
ওকে,
আপনি একটা ফোন করে দক্ষ এক্সপার্ট আপনার বাসা চলে যাবে সমগ্র বাংলাদেশের যে কোনো জায়গায়। 4K voice control everything যা যা দরকার সকল কিছু আছে, কোনো কিছু কমতি নেই। আমি LG দুইটা করে রিমোট দিয়ে দিব, দুইটা করে রিমোট দিয়ে দিব, দুইটা।
আচ্ছা, বাহ।
এবং এখন অনেকে বলে যে ভাই দুইটা রিমোট কি অরিজিনাল?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসছি LG official video নিয়ে। আজকে আমাদের সাথে আছে তানজিল ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
ইসলাম ভাই কেমন আছেন? নাইম ভাই এবং
আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পর আপনার সাথে দেখা। কি অবস্থা ভাই বলেন তো?
হাই বিউটিফুল পিপল, কাছে দূরে যে যেখান থেকে আজকে আমাদের লাইভ ভিডিও দেখতেছেন সবাইকে মনের অন্তর অন্তর থেকে ভালোবাসা, শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি তানজিল আহমেদ খান LG নতুন একটা ভিডিওতে আপনাকে এই প্ল্যাটফর্মে স্বাগত জানাচ্ছি। এবং প্রবাসী কলেজের টুকরা ভাইরা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওতে যাওয়ার আগে আমাদের অ্যাড্রেসটা যদি একটু বলে দিই, আমাদের ঠিকানাটা হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেট, গুলিস্তান। এটা হচ্ছে আমাদের বর্তমানে ঢাকা জাতীয় স্টেডিয়াম মার্কেট নামে পরিচিত। আমাদের জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের ঠিক অপোজিট পাশে হচ্ছে আমাদের স্টেডিয়াম মার্কেটে 1 নম্বর গেট। এই 1 নম্বর গেটের সামনে আসলে দেখবেন আমাদের সনির এবং LG র বিশাল বড় এক স্বর্গরাজ্য। আমাদের শপ নম্বর হচ্ছে 50/A Winstall electronics. এটা হচ্ছে আমাদের LG একটা অফিসিয়াল অথেন্টিক এবং একটা ফ্ল্যাগশিপ স্টোর, যেখানে আপনার LG র একই ছাদের নিচে একদম 32 ইঞ্চি টিভি থেকে শুরু করে 100 ইঞ্চি টেলিভিশন পর্যন্ত প্রত্যেকটা টিভি টাচ এন্ড ফিল নিতে পারবেন। এবং আরেকটা অ্যানাউন্সমেন্ট কিন্তু সবসময় আমার থাকে, আমার এই উইনস্টাইল ইলেকট্রনিক্সের কোনো প্রোডাক্ট লাইক টেলিভিশন এবং হোম থিয়েটার যদি কেউ কপি, ডুপ্লিকেট, রিপাবলিশ প্রুভ করতে পারেন, নগদ 20 লক্ষ টাকা পুরস্কার থাকবে। এর চেয়ে বড় অথেন্টিকেশনের জায়গা কিন্তু আর থাকে না।
রাইট, আচ্ছা,
নাই ভাই, এখন আমরা এখন মানে মূল ভিডিওতে চলে যাই।
ওকে,
আজকে আপনাদেরকে 32 ইঞ্চি টেলিভিশন, মানে আমি চেষ্টা করব যাতে সবার বাসায় একটা টেলিভিশন নিশ্চিত করতে পারি, প্রত্যেকের বাসায়। একটা চাইনিজ প্রোডাক্ট থেকে একটা যদি একটা সন, মানে একটা LG, যদি একটা সাউথ কোরিয়ান প্রোডাক্ট আপনার বাসায় থাকে, মোটামুটি আপনাকে এক যুগের টিভি কিনতে হবে না।
আচ্ছা,
আসে প্রথমে আজকে 32 ইঞ্চি টিভি দিয়ে শুরু করি নাইম ভাই।
ওকে,
32 ইঞ্চি টেলিভিশন বেসিক টিভি দিয়ে শুরু করি, মানে বেসিক এলইডি টেলিভিশন। এটা full HD television, pen drive, USB, memory card everything use করতে পারবেন, কম্পিউটার মনিটর হিসেবে ইউজ করতে পারবেন এবং সিসি ক্যামেরাটার মনিটর হিসেবে চালাতে পারবেন। এটা প্রাইস করে দিব অনলি 20,000 টাকা, 20,000 টাকা, 20,000 টাকা।
20,000 টাকায় মাত্র।
এটা মডেল নাম্বারটা হচ্ছে LM55, 20,000 টাকা।
আচ্ছা,
মানে বাজার থেকে এটা চাইনিজ ব্র্যান্ডের টিভি কিনতে গেলেও কিন্তু মোটামুটি আপনার কাছ থেকে 19,000 টাকা লাগে।
18-19 হাজার লাগে।
সেক্ষেত্রে এটা LG র প্রোডাক্ট 20,000 টাকাতে আপনি কেন কিনবেন না?
আচ্ছা,
এটা গায়ের দাম 35,000 টাকা, 34,900।
রাইট,
পরবর্তী যে মডেল নাম্বারটা আসবো LM63, এটা একটা স্মার্ট সিরিজের টেলিভিশন, খুবই প্রিমিয়াম কার্টুন এবং টেলিভিশনটা কালারটাও জোস। এটা প্রাইস করে দেবো অনলি 25,000 টাকা, খুবই সুন্দর, 25,000 টাকা।
25,000।
এবং এইটার চেয়ে তো যারা একটু লেটেস্ট মডেল দরকার আপনার, মানে আমার আরো আপডেটেড মডেল লাগবে, তাদের জন্য একটা মডেল নাম্বার দেখাবো।
আচ্ছা,
নাইম ভাই আসেন প্লিজ, একদম প্র্যাকটিক্যালি আপনাকে এমন ভাবে দেখাবো যেন আপনার কাছে মনে হয় যে আমি একটা স্টোরে আছি, মানে আমি শপে আছি।
ওকে,
LQ63, LQ63, এটা প্রাইসটা করতে মাত্র অনলি 30,000 টাকা নাই ভাই, অনলি 30,000 টাকা।
30,000, 32 ইঞ্চি।
আরেকটা কথা বলি, আমি কিন্তু প্রত্যেকটা টিভির সাথে ইচ এন্ড এভরি মডেল, প্রত্যেকটা টিভির সাথে আমি LG দুইটা করে রিমোট দিয়ে দিব, দুইটা করে রিমোট দিয়ে দিব, দুইটা।
আচ্ছা, বাহ,
এবং এখন অনেকে বলে যে ভাই দুইটা রিমোট কি অরিজিনাল? তাহলে আমি একটু দেখেন, এখানে একটা বারকোড দেওয়া আছে, আপনি এই বারকোডটা স্ক্যানিং করলে কিন্তু আমার রিমোটের টোটাল ইন্টারফেসটা কিন্তু চলে আসবে।
আচ্ছা,
দুইটা রিমোটই 100% অরিজিনাল এবং আপনি অনেক বছর ইউজ করতে পারবেন যদি বাচ্চারা রিমোটটা নষ্ট না করে।
ওকে,
এই আর একটা রিমোটের দামই 2-3 হাজার টাকা, এটার কপি করে আর কি হবে?
রাইট,
সুতরাং আপনি অনেক বছর ইউজ করতে পারবেন। এই জন্য জাস্ট দুটো রিমোট কিন্তু টিভির সাথে থাকে না, আমরা রাফ ইউজারের জন্য রিমোট দুইটা মানে ইনিশিয়াল একটা আমরা দিয়ে দিচ্ছি। এই গেল 32 ইঞ্চি সেগমেন্টের টিভি।
আচ্ছা আচ্ছা,
এখন আপনাদেরকে মডেল নাম্বারটা দেখাবো, 43 ইঞ্চি একটা মডেল টিভি দেখাই, 43 ইঞ্চি বাজেট ফ্রেন্ডলি। আমি চেষ্টা করি সবসময় একটা বাজেট ফ্রেন্ডলি দেওয়ার জন্য, because of আসলে এটা তো আসলে বিলাসী আইটেম, মানুষ থেকে মানে থাকা খাওয়ার পরে যে টাকাটা সেভিংস করে সেটা দিয়ে হচ্ছে মানুষ আসলে বিনোদন করে। এটা আসলে টিভি এরকম কিছু না যে আসলে এটা আমার লাগবেই ভাত মাছের মতো, নিত্য প্রয়োজনীয় জিনিসের মতো না, এটা হচ্ছে আপনার একটা বিনোদনের পার্ট।
রাইট, আচ্ছা।
এটা LG একটা টেলিভিশন দেখা, 4K UHD television, 4K, এটা আপনার গুগল সকল কিছু করতে পারবেন, internet, YouTube, Facebooking, audio calling, video calling, মানে যা যা ইউজ করা যায় এভরিথিং। বর্তমানে টেলিভিশনে যা যা আছে। এবং যদি আপনি টেকনোলজি লাভার হন তাহলে ডেফিনেটলি আপনার জন্য একটা টেলিভিশন হোক সেটা LG, because of LG প্রত্যেকটা টেলিভিশন কিন্তু এখন এআই, এটা সাউন্ড আপনি এআই পাবেন।
আচ্ছা,
এটা প্রাইসটা করে দেবো 35,000 টাকা নাইম ভাই।
ওকে,
এটা খুবই লিমিটেড অফার আছে, যদি যতক্ষণ পর্যন্ত প্রোডাক্টগুলো থাকে পাবেন। এবং LG কিন্তু আমরা ইউজ করেছি আইপিএস প্যানেল, আপনার খুব বেশি জোরে আঘাত না করলে এটার প্যানেলগুলো কিন্তু ভাঙবে না।
কিছু হবে না। আচ্ছা আচ্ছা
এক্স্যাক্টলি। এবং এগুলো হচ্ছে আপনি টিউনিমাইজের ডিসপ্লে প্রো, আপনার চতুর্দিক থেকে ছবিগুলো দেখতে পারবেন। টাচ অ্যান্ড ফিলটা নিতে হলে আপনি স্টোর ভিজিট করবেন, আমি আপনাকে দেখাই দিব প্রত্যেকটা টেলিভিশন।
আচ্ছা,
এটা প্রাইস করে দিব 35,000 টাকা। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, দক্ষ এক্সপার্ট দিয়ে আপনার বাসায় প্রোডাক্ট পৌঁছে যাবে 1 টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া। বাসায় প্রোডাক্ট পৌঁছানোর পর তারপর হচ্ছে আপনি আমাকে টাকা দিবেন।
ওকে, আচ্ছা,
ওইটা 35,000 টাকা। আর এইটার পরেও যদি আপনার আরো লেটেস্ট মডেল লাগে, যেমন ওই টেলিভিশনটাতে কিন্তু আমাদের ভয়েস কন্ট্রোলিং নাই। আমি আপনাকে টিভি দেখে আসলে LG TV আপনি কেন কিনবেন, এই দেখেন এই যে একটা রিমোট নিয়েছি, আপনি জাস্ট হাতটাকে জাস্ট এরকম একটা মোশন করবেন, ওই দেখেন আপনার টিভিতে কিন্তু সেন্সর চলে গিয়েছে।
রাইট,
হ্যাঁ, এই যে দেখেন আপনি একটা হোম বাটনে ক্লিক করলেন, এই যে দেখেন আপনি কিন্তু প্র্যাকটিক্যালি দেখাই দিই, দেখেন কোনো কিছু কিন্তু আমি ক্লিক করতেছি না, আমি জাস্ট হাতটাকে মুভিং করতেছি আর হচ্ছে আপনার আমার অপারেটিং গুলো কিন্তু চলে আসছে।
হুম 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 মানে জাস্ট হচ্ছে রাইট,
LG এটাই হচ্ছে আসলে একটা ম্যাজিক্যাল ফিচার। আসলে আমাদের LG যে ফিচার গুলো দিয়েছে এটা আসলে অনেক ব্র্যান্ডের কোম্পানি টিভি মানে রেপুটেটেড ব্র্যান্ড, বাট তারা এখন থিঙ্কিং করতে পারে না এই ব্যাপারে। বাট LG সেটা এখন অলরেডি মার্কেটে লঞ্চ করে দিয়েছে, মানে ওদের থিঙ্কিং সো ফাস্ট।
মানে চিন্তাই করতে পারে না এখন। আচ্ছা আচ্ছা
এটা প্রাইস করে দিব 45,000 টাকা নাইম ভাই। মডেল নাম্বার একটু দেখাই দিই, এই মডেল নাম্বারটা হচ্ছে UR75 Naim ভাই, UR75, এই যে UR75, price 45,000 টাকা ভাইয়া, প্রাইস 45,000 টাকা।
আচ্ছা, ওকে, UR75, 45,000,
একদম 2 বছরের ফুল অফিসিয়াল রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং 10 ইয়ার্স কমপ্লিট হোম সার্ভিস থাকবে।
ওকে,
আপনি একটা ফোন করে দক্ষ এক্সপার্ট আপনার বাসা চলে যাবে সমগ্র বাংলাদেশের যে কোনো জায়গায়।
আচ্ছা,
আর হচ্ছে এটা হচ্ছে 43 ইঞ্চি টিভি। আর 43 ইঞ্চি টিভিতে আমাদের আরেকটা মডেল হবে এই যে এই মডেলটা, হ্যাঁ, UR80। যারা আরেকটু আপডেটেড মডেল চান তারা এটা নিতে পারে।
ওকে।
এটা প্রাইস করে দেবো হচ্ছে মাত্র অনলি 52,000 টাকা, 52।
আচ্ছা।
বাট টিভিটা যেই কাজে আপনি ইউজ করবেন এটা প্লিজ কাইন্ডলি একটু আমার সাথে শেয়ার করবেন, তাহলে আপনাদের প্রয়োজন অনুযায়ী সবচেয়ে ভালো একটা প্রোডাক্ট আমি তানজিম আহমেদ খান আপনাদেরকে সাজেস্ট করতে পারবো।
আচ্ছা ভাই, টিভি কি শুধু মানে দেখার কাজে লাগে নাকি অন্য কাজে লাগে না?
তারপর আমাদের ন্যানো সেল, হ্যাঁ লাগে না, অনেকই কাজে লাগে। এই টিভিগুলো কিন্তু আপনি বিশ্বাস বিলিভ করবেন কিনা আমাদের মেডিকেল কাজে ইউজ হয়, আলট্রাসোনোগ্রাম, বিভিন্ন ধরনের অপারেশন, ওটিতে এই আমাদের এই রুমগুলো ইউজ হয়।
আচ্ছা আচ্ছা, বাহ
এবং এই টিভিগুলো কিন্তু আমাদের মানে আমাদের আইসিইউ রুমে পর্যন্ত যায়।
বাহ,
নিখুঁত কালার ছবির জন্য আসলে এলজি এবং সনির কোনো বিকল্প নাই। হ্যাঁ, এটা খুবই ইমিডিয়েট সেগমেন্টের কাজেও কিন্তু এই জিনিসগুলো ইউজ হয়।
আচ্ছা আচ্ছা,
43 ইঞ্চি গেল। এবং তার যারা হচ্ছে ন্যানো সেল প্রোডাক্ট ইউজ করতে চান, প্রাইস করে দেবো 50,000 টাকা 43 ইঞ্চি। এই গেল 43 ইঞ্চি সেগমেন্ট। এই পরবর্তী যে মডেল নাম্বার দেখবো সেটা হচ্ছে 50 ইঞ্চি টিভিটা আমি ডিসপ্লে করেছি, যদি আমি আপনাকে দেখাই, আমি প্রত্যেকটা টেলিভিশন কিন্তু এরকম হবে না প্রত্যেকটা টিভি।
50।
এটা মডেল নাম্বার হচ্ছে UQ80, এটা প্রাইস করে দিব 65,000 টাকা। এটা খুবই লিমিটেড অফার আছে, যাদের লাগবে খুব দ্রুত নিয়ে নেবেন। এবং যারা হচ্ছে এরকম স্ট্যান্ড নিতে চাচ্ছেন, এটা প্রাইস 10,000 টাকা।
হুম,
এটা হচ্ছে মুভিং করতে পারবেন, যে কোনো এক রুম থেকে আরেক রুমে মুভিং করতে পারবেন, 10,000 টাকা। টিভিটা হচ্ছে 65,000 টাকা। এটা Google 4K voice control everything যা যা দরকার সকল কিছু আছে, কোনো কিছু কমতি নেই।
ওকে।
50 ইঞ্চি। আর তারপর 50 ইঞ্চির ভিতরে যারা আরেকটু লেটেস্ট মডেল নিতে চাচ্ছেন, UR80, UR80, এটা প্রাইস করে দেবো হচ্ছে অনলি 70,000 টাকা।
আচ্ছা, UR80
খুবই লিমিটেড অফার, যাদের যাদের লাগবে খুব দ্রুত অর্ডার করে দিবেন।
70,000। আচ্ছা
আপনার প্রত্যেকটা মডেল আমি যখন বলবো আপনি গুগল সার্চ করবেন, তাহলে দেখতে পাবেন প্রত্যেকটা মডেল প্রোডাক্টের কি পরিমাণ প্রাইস। আর আমরা তো হোলসেল করি, আপনি একটা নিতে যে টাকায় প্রোডাক্টটা আপনি আমার কাছ থেকে কিনতে পারবেন, আপনি 10টা নেবেন একই price, same facility, same feature, কোনো কিছু কম বেশি নেই।
আচ্ছা,
আর এটা গেল 50। তারপরে 55 ইঞ্চি টেলিভিশন দেখাবো নাইম ভাই। 55 ইঞ্চি যদি দেখাই, UR80, UR80 price করে দেবো 85,000 টাকা।
ওকে। আচ্ছা,
গায়ের দাম 1,10,000 টাকা, প্রাইস করে দেবো 85,000 টাকা।
ওকে।
আর যারা 55-এর ভিতরে যারা হচ্ছে একটু আপনার মানে ওএলইডি টেলিভিশন চাচ্ছেন, মানে লাইক হচ্ছে C4 একটা মডেল আমি আপনাকে দেখাই, এই যে ইভো C4, দাদা একটু দেখি, এই যে C4, এটা হচ্ছে ওএলইডি টেলিভিশন C4, এটা 55 হবে 2 লাখ টাকা, সাথে একটা সাউন্ড বার ফ্রি থাকবে 120 ওয়াটের।
আচ্ছা, C4। হুম,
আর যারা 65 নেবেন সেটা প্রাইস থাকবে হচ্ছে 3 লাখ টাকা, সাথে একটা সাউন্ড বার ফ্রি থাকবে 120 ওয়াটের, কমপ্লিটলি ফ্রি। আর হচ্ছে মানে এই টিভিগুলো হচ্ছে মানে আমাদের এলজি ভিতরে most expensive TV, not for like LG, মানে মানে আমাদের বাংলাদেশের ভিতরে সবচেয়ে হাইলি এক্সপেন্সিভ টিভি। আপনি এই টাকা দিয়ে 3টা টিভি কিনতে পারবেন।
আচ্ছা,
এটা প্রাইস করে দিব, C4টা হচ্ছে 55 ইঞ্চি 2 লাখ, সাথে একটা সাউন্ড বার ফ্রি থাকবে। আর 65 ইঞ্চি C4 এর দাম হচ্ছে 3 লাখ টাকা, সাথে একটা সাউন্ড বার ফ্রি। নাইম ভাই, তারপর একটা মডেল দেখাবো, একদম বাজেট ফ্রেন্ডলি 65 সেগমেন্টের টিভি দেখাবো, ন্যানো 75, ওয়ান্ডারফুল টিভি ভাই, একদম আপনার মন জুড়ে যাবে।
ওকে, ওয়ান্ডারফুল।
এটার সাথে একটা 120 ওয়াট স্পিকার থাকবে ফ্রি, একদম টাকা রিটার্ন ভাই।
ভাই মন যদি না জোড়ায় তাহলে কিন্তু নিব না। আচ্ছা,
এক সপ্তাহ ইউজ করার পর যদি টিভি ভালো না লাগে টাকা রিটার্ন নিয়ে নেবো।
বাহ, আচ্ছা।
প্রাইস করে দেবো 1,25,000 টাকা, সাথে একটা 120 সাউন্ডবার ফ্রি থাকবে এবং অফিসিয়ালি এলজি দুইটা রিমোট যাবে সাথে।
আচ্ছা।
ভাই, কাউকে যেহেতু দিবেন, কিছু ভালো জিনিস দেন। আমার একটা জিনিস দুঃখ লাগে, আমাদের মার্কেটে মানে ওয়ান্স আপন টাইম তারা কি করতো আসলে, হয়তো রাস্তাঘাটে কোথাও পরোটা টরোটা বিক্রি করতো, এরকম কিছু লোক মানে এই বিজনেসের সাথে জড়ায় গেছে, যার কারণে মানুষকে এমন ভ্রান্ত ধারণা দেয় এবং এমন ভাবে ফাঁদ পেতে থাকে মানুষকে প্রতারিত করার জন্য।
আচ্ছা।
মানুষকে ঠকেন না ভাই, মানুষকে ঠকে আপনি কখনো বড় হইতে পারবেন না।
আচ্ছা,
আপনি ডেডিকেটেড হন, মানুষকে জিতান, আল্লাহ আপনাকে জিতাবে।
রাইট।
এটা প্রাইস করে দেবো 1,25,000 টাকা, 1,25,000 টাকা।
1,25,000।
এরপর 75 স্ক্রিন টেলিভিশনে আসি, QLED 80, QLED 80, এটার সাথে একটা 120 সাউন্ডবার ফ্রি থাকবে।
ওকে।
প্রাইস করে দিব 2,10,000 টাকা। এবং যারা এই কম্বো অফারটা নেবেন তাদের একটা কম্বো প্রাইস আছে 2 লাখ টাকা, মানে আরো 10,000 টাকা ছাড়।
ওকে। আচ্ছা।
QLED 75 একটা কোয়ান্টাম ডট ন্যানো সেলের টেলিভিশন, মানে এলজির, ওয়ান্ডারফুল। এবং আপনার প্রত্যেকটা টিভি জাস্ট আপনার অনলাইনে সার্চ করবেন, দেখবেন প্রত্যেকটা টেলিভিশন কি হিউজ প্রাইস। এখন বলবেন যে ভাই আপনারা কিভাবে কমে দেন? ভাই আমরা তো একদম হোলসেল ডিস্ট্রিবিউটর বাংলাদেশে, আমরা একদম হোলসেল প্রাইসে প্রোডাক্টগুলো আপনার বাসায় পৌঁছায় দিই দক্ষ এক্সপার্ট দিয়ে। আর হচ্ছে লাস্ট অফ অল আমি আপনাদেরকে 85 স্ক্রিন টেলিভিশন দেখাবো। যারা এটা নিতে চাচ্ছেন 3,50,000 টাকা নিতে পারবেন। আর যারা সর্বশেষ 98 নেবেন প্রাইস করে দেবো 30 লাখ টাকা। But this TV is not for sale, only for display. যাদের হচ্ছে টেলিভিশনে লাগবে আমাকে সাম অফ টাকা অ্যাডভান্স করলে বাংলাদেশের যে কোনো জায়গায় যত প্রত্যন্ত অঞ্চলের বাসা হোক, দক্ষ এক্সপার্টদের বাসা প্রোডাক্ট পৌঁছে দিব। কাছে ধরে যে যেখান থেকে অনেক সময় নিয়ে আজকে আমাদের ভিডিও দিয়ে দেখেছেন, সবাইকে মনের অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা, অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আমি তাজমিন স্ক্রিন থেকে বিদায় নিব। বিদায় নেওয়ার আগে অ্যাড্রেসটা একটু বলে দিই। আমাদের ঠিকানা হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় সড়ক মার্কেট, গুলিস্তান। এটা হচ্ছে আমাদের বর্তমানে ঢাকা জাতীয় সড়ক মার্কেট নামে পরিচিত। আমাদের জাতীয় মসজিদ বাইতুল মোকাররম ঠিক দক্ষিণ গেটে, আমাদের স্টেট মার্কেটে 1 নম্বর গেট। এই 1 নম্বর গেটের সামনে আসলে দেখবেন আমাদের এলজির বিশাল বড় স্বর্গরাজ্য। আমাদের শপ নম্বর 50/A 19 electronics. এটা হচ্ছে আমাদের এলজি একটা অফিসিয়াল অথেন্টিক এবং একটা ফ্ল্যাগশিপ স্টোর, যেখানে আপনি একই ছাদের নিচে সকল ধরনের প্রোডাক্ট পাবেন। এলজির প্রত্যেকটা মডেলের তা মানে টেস্ট আপনার নিতে পারবেন, একদম খুলে ওপেন করে আপনাদের দেখিয়ে দিব। Your trust and your support have the backbone to our journey. আপনাদের পদচারণে মুখরিত হোক আমার এই 19 ইলেকট্রনিক্সের এই ফ্ল্যাগশিপ স্টোর। সবাই ভালো থাকবেন এবং অবশ্যই আমাদের পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।